হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলেই খুব খুব ভালো আছো। আর আমি প্রিয়া তোমাদের সাথে গল্প করতে চলে এলাম। এখন তো সকালবেলা, আমার ছেলে স্কুলে চলে গেছে আর হাজব্যান্ড অফিসে। এইবার সময়টা শুধু আমার। জানি তোমাদের যারা আমার মতন হাউসওয়াইফ তাদের কাছেও এই সময়টা খুব স্পেশাল, কারণ আমাদের সমস্ত কাজ কর্ম সকাল থেকে ছুটোছুটির পর যখন আমরা এই ছোট্ট একটুখানি সময় নিজেদের জন্য বার করে নিতে পারি, তখন না সত্যি নিজেদের জন্য কিছু যদি করতে পারতাম, নিজেদের পরিচয়টা অন্তত যদি তৈরি করতে পারতাম। কিন্তু আমরা সেরকমভাবে সময় সুযোগ কোনোটাই হয়তো পেয়ে উঠি না। তাই আমার একটা ছোট্ট প্রয়াস হচ্ছে, আমি না নিজের মতন একটুখানি কিছু করতে চেয়েছি, সেই জন্য আমি একটা ছোট্ট বিজনেস বানিয়েছি, যেটা হচ্ছে একটা ক্যান্ডেল, সেন্টেড ক্যান্ডেলের। ছোটোবেলা থেকে আঁকতে ভালোবাসতাম, গান গাইতে ভালোবাসতাম, কবিতা লিখতে ভালোবাসতাম, কিন্তু হয়তো সময়ের সঙ্গে সঙ্গে কোনোটাই হয়ে ওঠেনি। বলতে গিয়েও আসলে আমি না তোমাদের সাথে যখন কথা বলতে আসি তখন ডাইরেক্ট যা বলবার না নিজের মন থেকেই বলি। ওরকম লিখে কথা বলা বা স্ক্রিপ্ট করে কথা বলা আমার না ঠিক আসে না। সেই জন্য হয়তো কিছু কিছু সময় চুপ করে যাই, কিছু কিছু সময় নিজের মনের ভাবনায় হয়তো হারিয়ে যাই। তোমরা কিছু মনে করো না। যাই হোক, আমার একটা ছোট্ট বিজনেস করেছি, আশা করি তোমাদেরকে ভালো লাগবে। তোমাদের অনেক দিন পর, মানে কালী পুজোর সময় তো অনেক অর্ডার ছিল, কিন্তু এখন না অর্ডারটা অনেকটা কমে গেছে। কারণ এই সময় তো আর কালী পুজো বা দিওয়ালি এইসবের জন্য সেরকম কিছু অর্ডার নেই। তো যাই হোক, তো যেটুকু যেটুকু আমার পার্সোনাল যেসব বন্ধু বান্ধবেরা আমার থেকে নেয় তারাই নিচ্ছিল, কিন্তু সেখান থেকে হঠাৎ করে একটা বড় অর্ডার চলে এসছে। তো আমি ভাবলাম যে চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। বড় অর্ডার বলতে খুব বড় নয়, কিন্তু এই কিছু বার্থডে আছে একজনের, তো সেখানে কিছু রিটার্ন গিফটের জন্য সে আমার থেকে বেশ কিছু ক্যান্ডেল অর্ডার করে দিয়েছে। তো আমি ভাবলাম যে এতদিন পরে যখন করছি তখন তাহলে তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। চলো দেখি, তোমাদের ভালো লাগলে তোমরা নিশ্চয়ই জানিও কিন্তু। আর থেকো শেষ পর্যন্ত, তোমাদের সঙ্গে অনেক অনেক গল্প করার আছে।
এবার আমি ঝটপট সোয়াক্সগুলো মেল্ট করে আর ক্যান্ডেলগুলো বানিয়ে ফেলবো। সোয়াক্সের সঙ্গে জিও ওয়্যাক্স আর এসেন্স আর কালার মিশিয়ে মিশিয়ে যেরকম অনুযায়ী রিকোয়ারমেন্ট অনুযায়ী আমি আমার ক্যান্ডেলগুলোকে বানিয়ে নিচ্ছি। তারপরে বানানো হলে তোমাদের সাথে শেয়ার করছি, ঠিক আছে? আর এবার আমি তাড়াতাড়ি এগুলোকে বানিয়ে নিয়ে যাব ছেলেকে স্কুল থেকে আনতে। তো স্কুল থেকে আনতে যাওয়ার জন্য আমি ঝটপট রেডি হয়ে নিচ্ছি আর রেডি হয়ে বেরিয়ে যাব স্কুল থেকে আনতে। আর তার আগে আমার ছোট্ট কয়েকটি কিউটি বেবি আছে, ওদেরকে খেতে দিয়ে যাব। ওমা দেখো ওরা কী করছে।
কিরে কি করছিস? ঘুমোচ্ছে? তিনজনে ঘুমো হচ্ছে? ঘুম ঘুমোচ্ছে দেখ না।
হাই, তোদের মা তো উপরে শুয়ে আছে।
অঘরে ঘুমোচ্ছে রে তিনজনে।
উঠে পড়েছে, উঠে পড়েছে। তোমার তুমি যেমনি ডেকেছো ওরা উঠে পড়েছে। Hello, good morning.
ও উঠতে পারছে না, ও পিঠের উপর সবাই শুয়েছে। ওরা পিঠের উপর হট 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 পড়েই যাচ্ছে। ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা শুচ্ছে ওরম করে।
এবার এদিকে খেতে ফেতে দিয়ে ছেলেকে নিয়ে তো চলে এলাম, তোমরা দেখতেই পেলে ছেলের সঙ্গে তোদের কত বন্ধুত্ব।
বাবা বাবা।
যাই হোক, ও এবার আসবার পর ওকে একটা ছোট্ট গিফট দিয়েছি, সেটা হচ্ছে একটা সুন্দর ফাউন্টেন পেন। ওর ভীষণ শখ ফাউন্টেন পেনগুলোকে গুছিয়ে সুন্দর করে রেখে দেয় আর নানা রকমের ফাউন্টেন পেন জড়ো করে। যাই হোক, ওর শখটা যেন ভালোভাবে মেটাতে পারি সেইটাই তোমরা আশীর্বাদ করো। তো ও ফাউন্টেন পেনটা নিয়ে আর নিজেই নিজে আঁকিবুকি কাটতে লিখতে শুরু করেছে। ভীষণ খুশি হয়েছে জানো তো তোমরা। যাই হোক, লিখতে গিয়ে কী করেছে, চারিদিকে কালি ছিটিয়েছে। যাকে বাচ্চা মানুষ যেটুকু পেয়ে আনন্দ পায় সেটাই আমার কাছে অনেক। তো দেখো ও তারপরে কারণ হচ্ছে ওকে রেডি করে দিয়েছি, এবার ওকে পড়তে নিয়ে যাব। পড়া শেষ হলে আস্তে আস্তে সেই সন্ধে হয়ে যাবে, তারপরে তোমাদের সাথে আবার গল্প হচ্ছে।
দেখো ওর নতুন গিফট, কি সুন্দর দেখতে পেনটা, খুব সুন্দর দেখতে পেনটা, দারুণ হয়েছে। বাবা কতগুলো ভেতরে আবার রিফিল আছে, তিনটে আবার এও আছে
নিপ
নিপ। আচ্ছা,
এবার ছেলে পড়ে এসে বললো, মা দাও না গিটারটা একটু বাজাই। আমি বললাম ঠিক আছে যা, এবার একটু গিটার বাজা। তো আমি ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি ও কেমন গায়।
लुका छुपी बात हुई सामने आ जाना, कहाँ ढूंढ तुझे थकी है अब तेरी माँ, आजा सा जुड़ी मुझे तेरी फिक्र धुंधलाई, देख मेरी नजर आ जाना। क्या बताऊं माँ कहाँ हूँ मैं, यहाँ उड़ने को जैसा भूला, कहाँ रखी है मैंने ऐसे मेरी पतंग हो गई फिकर, थकी है अब तेरी माँ। लुका छुपी তবে আজ নমস্কার।
বন্ধুরা, ও তো এখন ভীষণ ছোট, তাই জন্য হয়তো কিছু ভুলভ্রান্তি হতেই পারে। তোমরা দয়া করে ওকে ক্ষমা করে দিও যদি কোনো ভুল হয়ে থাকে। চলো, আমি আমার ক্যান্ডেলগুলো বানিয়ে ফেলেছি, তোমরা একটু দেখো কেমন লাগলো। এবং ছোটো ছোটো কিউট কিউট ক্যান্ডেল বানিয়েছি, যেগুলো ছোট্ট ছোট্ট বাচ্চাদের আশা করি খুব খুব ভালো লাগবে। এরকম একটা করে বক্সে পাঁচটা ছটা করে দিয়েছি। কেমন হয়েছে জানিও কিন্তু। কালারফুল কালারফুল এই ক্যান্ডেলগুলো আমার তো ভীষণ ভালো লেগেছে। তোমাদের কেমন লেগেছে কমেন্টসে জানিও কিন্তু। আমি আশা করে থাকবো তোমরা জানাবে আমাকে।
বানাই, লোটাস বানাই, টেডি বানাই, তোমাদেরকে সবগুলোকে পরে পরে দেখাবো, ঠিক আছে? আবার যেদিন অর্ডার আসবে সেদিন আমি তোমাদের বানিয়ে দেখাবো, ঠিক আছে? তো তোমাদের যদি কারোর এই ক্যান্ডেলগুলো ভালো লেগে থাকে, অর্ডার করতে চাও, প্লিজ আমাকে একটি নাম্বার আমি স্ক্রিন কমেন্টসে শেয়ার করে দেবো, প্লিজ সেখানে একটু অর্ডার করে দিও, ঠিক আছে? যদি কারোর লেগে থাকে তো একটা নাম্বার দেবো, সেখানে তোমরা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিতে পারো। প্লিজ এই নাম্বারে কেউ কিন্তু কল করো না, ঠিক আছে? বা হোয়াটসঅ্যাপ কলও করো না প্লিজ। সেখানে একটু হোয়াটসঅ্যাপে জানিও কাদের কাদের কী কী রিকোয়ারমেন্ট আছে, তো আমি সেখানে তোমাদেরকে জানিয়ে দেবো কিসের কী প্রাইস আছে এবং কীভাবে তোমরা অর্ডার করবে। আচ্ছা ঠিক আছে, চলো, thank you so much. যদি আমার ভিডিওসটা তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ প্লিজ কমেন্ট করে জানিও, আশা করি। আর তোমরা সকলে পুরো ভিডিওটা দেখেছো, আর যদি আর কিছু আমার ভুলভ্রান্তি হয়ে গিয়ে থাকে তো প্লিজ ক্ষমা করে দিও। Thank you so much, bye. আবার দেখা হচ্ছে নতুন কোনো next blog. Thank you so much.